আমরা আহ্বান করছি, তারা যেন আমাদের সাথে সাহায্য করে, আমরা শান্তিপূর্ণ দিতে পারি। আমরা
আগস্ট কলকাতা আরজি কর মেডিকেল কলেজে হসপিটালে একজন মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করা হয়। তারই প্রতিবাদে আমরা সারা দেশের মতো ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের চিকিৎসক, নার্স এবং সমস্ত স্বাস্থ্যকর্মীরা আমরা শান্তিপূর্ণ 1 ঘন্টার অবস্থান করছি, যাতে ওই মহিলা চিকিৎসকের যারা খুনি, যারা ওনাকে খুন করেছেন, অত্যাচার করেছেন, তা তো সুষ্ঠু তদন্ত হোক, ত্বরান্বিত তদন্ত হোক এবং খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শুরু হোক, যাতে দোষীরা শাস্তি পায়। তারই জন্য আমরা একদিনের গণঅবস্থান করছি।